আপনারা আমার সামনে অনেকগুলো কিতাব দেখতে পাচ্ছেন, কিন্তু ভাই এই কিতাবগুলোর মূল মালিক হচ্ছে ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম। রফিকুল ইসলাম ভাই ছাড়া বাংলাদেশে এই কিতাবগুলো কেউ আনতে পারবে না। ইনি অনেক কষ্ট করে কিতাব
10 বিঘা 10 বিঘা যায় আমার 10 বিঘা ঘুরে অনেক সমস্যা মানুষের। বিকালে গেলে আমার 40-45 মিনিট লাগে। ও বিকালে বিকালে তাহলে তাদের চিন্তা কাজে, তাই না? আপনি কাজে
মিশর থেকে আনছে, আনার পরে এই কিতাবগুলোকে মানুষের লাভের জন্য, বন্ধুদের লাভের জন্য তিনি বন্ধুদেরকে দিয়ে থাকেন। কিন্তু এটা নিশ্চিত যে ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম তিনি কাউকে ঠকান না। আমার সামনে একটা কিতাব দেখতে পাচ্ছেন, এই কিতাবটা হচ্ছে কিতাবে ওয়াল কুফরি, কিতাবে ওয়াল কুফরি 2780 পৃষ্ঠার একটি কিতাব। কিতাবটা সমস্ত কিতাব চন্দন কাঠ দ্বারা লেখা। এই পৃষ্ঠাগুলো দেখতে পাচ্ছেন, পৃষ্ঠাগুলো দেখানো হবে কিছুর পরে। এই আপনারা পৃষ্ঠা দেখতে পাচ্ছেন, এগুলো সব চন্দন কাঠের পৃষ্ঠা। তো এই কিতাবটা আমি তিনার কাছ থেকে কয়েকটি নিয়েছি, তো আমাকে এজাজত দিয়েছে তিনি, এই জন্য আমি আপনাদেরকে এই ভিডিও করে দেখাচ্ছি। যদি আপনাদের এই কিতাব প্রয়োজন হয় তাহলে আপনারা আমার চ্যানেলে তিনার নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে ফোন দিয়ে ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের সঙ্গে সরাসরি আপনারা কথা বলতে পারেন, কথা বলে কিতাবটি সংগ্রহ করতে পারেন। অথবা যদি আপনারা বলেন যে ইউটিউবের অনেক গাদ্দারি হয়, অনেক ঠকানো হয়, তাহলে আপনারা সরাসরি তিনার সঙ্গে যোগাযোগ করে তিনার সরাসরি তিনার চেম্বারে এসে, তিনার অফিসে এসে আপনারা কিতাবগুলো দেখে শুনে সংগ্রহ করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি মিশরি কিতাব, অনেক পুরাতন একটি কিতাব। এই কিতাবের আপনার, আমি পেশায় একজন কবিরাজ, তারপর আমার যতটুকু ধারণা, যতটুকু জ্ঞান আছে, আমি অন্য অন্য কিতাব, আমার কাছে মনে হয় অনেক কিতাব রয়েছে, বাজার থেকে নিয়েছিলাম, অনেক লাইব্রেরিতে অনেক কিতাব নিয়েছিলাম, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবার চেয়ে, সব কিতাবের চেয়ে উন্নত মানের কিতাব হচ্ছে এই কিতাবে ওয়াল কুফরি। এই কিতাবটি 100 থেকে 100% কাজ হবে। 10টা কাজ করলে 8টা হবেই 100%, এমন তদবিরগুলো দেওয়া আছে। তবে শর্ত হলো আপনার গুরুর এজাজত লাগবে, এজাজত ছাড়া কাজ হবে না। এই জন্য আপনারা যদি কিতাবটি নিতে চান, ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের সঙ্গে যোগাযোগ করে তিনার থেকে কিতাব নিয়ে আমরা এজাজত নেবেন। আরেকটি হচ্ছে আপনাদের জন্য সুখবর যে এই কিতাবটির সঙ্গে, এই কিতাবে ওয়াল কুফরি এর সঙ্গে এই ভুজপত্র এটাকে আপনাকে ফ্রি দেওয়া হচ্ছে কিতাবের সঙ্গে। কিন্তু ভাই এই ভুজপত্রর এটা এই আমাদের বাংলাদেশে হয় না, এটা আমার বাইরে থেকে আনতে হয়। বাইরে থেকে আনতে এক পৃষ্ঠার প্রতি খরচ হয়ে যায় পরে 200 টাকা করে। কিন্তু দেখা যায় কোনো কোনো কিতাব আসলে 2-3টা করে ভুজপত্র ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম ফ্রি দিয়ে থাকেন। এজন্য ভাই আপনাদের যাদের কিতাবের প্রয়োজন আছে, যারা নতুন কবিরাজ অথবা পুরাতন কবিরাজ, সকলেই আপনারা এই কিতাবটি ব্যবহার করতে পারবেন, এই কিতাব অনুযায়ী কাজ করতে পারবেন। তাই আপনারা যদি আসল কিতাব এবং মূল কিতাবটি পেতে চান, তা আজই ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের সঙ্গে যোগাযোগ করে আপনারা মূল কিতাবটি সংগ্রহ করুন। কেননা এই কিতাবগুলো অনেক সংখ্যা অল্প কিতাব, আপনারা পরে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
যোগাযোগ করলে কিন্তু পাবেন না শেষ হওয়ার পরে। এই জন্য ফুরিয়ে যাওয়ার আগে, শেষ হওয়ার আগেই আপনারা কিতাবগুলো সংগ্রহ করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুগণ, আমি আসছি, আমি ইউটিউব চ্যানেল থেকে আসছি। তো আমার আব্বা একজন কবিরাজ ছিল, উনি অনেক দিন যাবৎ বাসায় আছে। দেন উনি বাসায় থাকার পরে ওনার কবিরাজিতে কোনো কাজ হচ্ছিল না। আমি রফিকুল হুজুরের কাছে আসছি, তো আমি ওনার এই কিতাবটা দেখে ইউটিউব চ্যানেল থেকে আসছি, ওনার এই কিতাবটা আমি সংগ্রহ করলাম। আমি আশা করি যে ওনার এই কিতাবটা অনেক কাজে দিবে। আর আমি অনেক দূর থেকে আসছি ওনার এই কিতাবটা নেওয়ার জন্য, ওনার সাথে দেখা করার জন্য আমি অনেক দূর থেকে আসছি। আমার ওনার সবগুলো কিতাব আমার দেখা হয়েছে, ওনার ইউটিউব চ্যানেলে আমি অনেক ভক্ত। দেন আমি ওনার সাথে সবসময় থাকতে চাই, ওনাদের জিনিসগুলো আমার অনেক ভালো লাগে, ঠিক আছে। তো আমার আব্বা অনেক আগে থেকে অনেক বড় একটা কবিরাজ ছিল, তো এখন ওনাদের কাম কাজ কোনো কিছু হচ্ছে না। তো আমি রফিকুল হুজুরের কাছ থেকে কিতাবটা সংগ্রহ করলাম, কিতাবে আল কুহুরি। এই কিতাবটা অনেক ভালো এবং এই কিতাবটা নিয়ে অনেক লোক যারা এই কিতাবটা নিয়েছে তারা অনেক সুন্দর উপকার পেয়েছে আর কি। মানে কিতাবে এমন এমন কিছু জিনিস আছে যেগুলো আপনাদের যে কোনো উপকার মানে সহায়তা করবে। আর আমার আব্বা ছোটোবেলা থেকে একজন কবিরাজ, কিন্তু ওনাদের কোনো জিনিস কাজে দিচ্ছিল না। তা আমি এই কিতাবে আল কুহুরি এই জিনিসটা সংগ্রহ করলাম, আশা করি এটা অনেক ভালো কাজ করবে।
বন্ধুগণ, এই ছেলেটা আসছে আর বাবার জন্য কিতাব নিতে আসছে। যদি আপনার বাবার এরকম অসুস্থ হয় তাহলে আপনি সরাসরি আসেন, এসে নিতে পারবেন। আর অনলাইনেও কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আমি রফিকুল ইসলাম, ইনশাআল্লাহ আপনারা জানেন যে কখনোই ঠকবেন না, এবং কোনো ব্যক্তি বলতে পারবেন না যে আমার কাছে ঠকছে। যদি বলতে পারে, আজকে থেকে আমি ইউটিউব চ্যানেলটা বন্ধ করে দিয়ে দেবো। ভালো থাকবেন, একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ, এক ভাই আসছে আজকে আমার এই নতুন কিতাবটি, নতুন কিতাব, কিতাব আল কুফুরি 2780 পৃষ্ঠার কিতাবটি প্রথম ওনার হাতে আমি তুলে দিলাম। উনি আসলে যাওয়ার পথে উনি আমাকে বলল, হুজুর আমার একটু ভিডিওটা করেন, আসলে কিতাবটা পেয়ে অনেক খুশি। আসলে হচ্ছে কি, একমাত্র আমি রফিকুল ইসলাম যে একমাত্র আমি বিভিন্ন দেশ থেকে কিতাব সংগ্রহ করে আমি নিয়ে আসি আপনাদের জন্য অল্প দামে। দেখুন এই যে কিতাবটা, এই কিতাবটা কেজি হিসাবে আনতে হয়। এই কিতাবটা ওজন যে 5 কেজি হয়, 5 কেজির দাম কত? 3000 টাকা। তারপরে আরও অনেক খরচ আছে, 3000 টাকা তো দিতে হবে। আবার এই কাস্টম আছে, বিভিন্ন কিছু, আবার ভ্যাট আছে, এই কিতাবটা মূল্য অনুযায়ী ভ্যাট আছে, অনেক খরচ অনেক। তা চলুন আজকে দেখি উনি, ওনার সাথে কথা বলি।
কিতাবে আল কুবরি আমি নিছি এটা রফিকুল ইয়া ভাই থেকে না নিছি, এটা কিতাবে আমল করেন, কিতাবটা আপনাদের ইয়ে আছে, ঠিক আছে, আপনার ব্যবহার করেন, 100% গ্যারান্টি আছে। এটা আমি নিচে একজন আমার রফিকুল ভাই ঠিকই নিছে, নেওয়ার পর ওনার উপকার হয়েছে, অনেক উপকার হয়েছে। তার কাছ থেকে আমি নিছি, নেওয়ার পর আমার কাজ হয়েছে, কাজ হয়েছে। রফিকুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। মনে করেন 90% গ্যারান্টি মানে হবে, কাজ হবে, 100তে 100 কাজ হবে ইনশাআল্লাহ।
বন্ধুগণ, পাকিস্তান থেকে এক ভাই ইউটিউব চ্যানেল দেখে, মানে যে আমার সামনে দেখতেছেন দাঁড়িয়ে আছে বইটা নিয়ে, এই কিতাবুল ফেরোনা দাঁড়িয়ে আছে, মানে এনার এক আত্মীয় থাকে পাকিস্তানে। তা পাকিস্তান থেকে ওনাকে ফোন করে বলছে যে কিতাব আল কুফরের বইটার জন্য। তো উনি আমার আসছে, আমার বাড়িতে আসছে, এসে সে কিতাবটা নিল। এই কিতাবটা চলে যাবে পাকিস্তান। আসলে কখনো পাকিস্তানে আমি কিতাব পাঠাই নাই, এটা উনি কীভাবে পাঠাবে জানি না। তো পাকিস্তান, আমি এতে বুঝলাম যে পাকিস্তানে আমাদের বাংলাদেশের লোক অনেক আছে। আমি কথা বলে যা বুঝলাম যে পাকিস্তানে অনেক আছে বাংলাদেশের লোক। আর এই তাছাড়া বাংলাদেশের লোক, এই কিতাবটা সম্পূর্ণ ভাষা বাংলা এবং হিন্দি, উর্দু সহ আছে। পাকিস্তানি যারা তারা উর্দুটা বলবে।
বন্ধুগণ ভালো থাকবেন, একটি লাইক দেবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।